Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস নাইন থেকে আমরা chapter fifteen page number two hundred twenty one video part number আজকে ফর্টি এইট করব। Kose dekhi fifteen point one থেকে লাস্ট ভিডিওতে আমরা তেরো দাগেরটা করেছি, আজকে আমরা চোদ্দো দাগেরটা করব। আমাদের আয়তাকার বাগানের, বাগানটা কি আয়তাকার, একটি কর্ণ বরাবর বেড়া দেবো, মানে এটা যদি আয়তাকার হয় এই কর্ণ বরাবর বেড়া দিতে হবে। আয়তাকার বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে বারো মিটার, অর্থাৎ এই বরাবর বারো মিটার, আর প্রস্থ দেওয়া আছে সাত মিটার। ওকে, খুবই সহজ অঙ্ক। বেড়ার দৈর্ঘ্য হিসাব করে, মানে বেড়াটা তো কর্ণ বরাবর দিয়েছে, তাহলে এর অ্যান্সারটা আমাদের বের করতে হবে, কর্ণের দৈর্ঘ্য। বেড়াটি আয়তাকার বাগানকে যে দুটি ত্রিভুজে ভাগ করবে তার পরিসীমা। দেখো যখন আমরা কর্ণ টেনেছি তাহলে আয়ত আয়তাকারের ক্ষেত্রে কর্ণ টানার ফলে সেটা কি দুটো ত্রিভুজে বিভক্ত হয়ে যায়। বলছে এই টোটালটার পরিসীমা কত, দুটো ত্রিভুজের পরিসীমা বের করতে হবে। তাহলে প্রথমত আমরা কি করব, একটা আয়তাকার জমি অঙ্কন করে নেব। আচ্ছা, এই আয়তাকার জমির দৈর্ঘ্য দেওয়া আছে কত, সেটা দেওয়া আছে বারো মিটার, প্রস্থ দেওয়া আছে সাত মিটার। ওকে, দেখো দৈর্ঘ্য বারো, প্রস্থ হচ্ছে সাত, তাহলে এই বরাবর বারো মিটার আর এই বরাবর কত মিটার, সাত মিটার প্রস্থ। ওকে, এবার বলেছে কর্ণ বরাবর একটা বেড়া দেব, এটা কিন্তু বেড়া। ওকে, কর্ণ বরাবর বেড়া দিলাম, এটা নাম যদি দিই আমরা এ বি সি, দেখো কর্ণ টানার ফলে কিন্তু একটা ত্রিভুজ পেলাম এ বি সি, আর একটা ত্রিভুজ পাচ্ছি এ সি ডি। তাহলে মনে রাখবো যে কোনো চতুর্ভুজের কর্ণ টানার ফলে কিন্তু সেই দুটো ত্রিভুজে বিভক্ত হয়। তো বলছে এই ত্রিভুজের প্রতিটি ত্রিভুজের পরিসীমা কত। ওকে, দুটি ত্রিভুজের পরিসীমা বের করতে বলেছে। এখানে বলে দেয়নি স্পষ্ট যে ত্রিভুজ দুটি যে দুটি ত্রিভুজে ভাগ করবে তার পরিসীমা, বলছে এর পরিসীমাটা কত। আচ্ছা, এর জন্য আমরা কি করব, তাহলে আমরা লিখব আয়তাকার বাগানের দৈর্ঘ্য, আয়তাকার বাগানের দৈর্ঘ্য সেটা কত, বারো মিটার। ওকে, আবার আয়তাকার বাগানের প্রস্থ সেটা কত মিটার, সাত মিটার।
ওকে, আচ্ছা এসব দেওয়া আছে। এবার কর্ণের দৈর্ঘ্য আমরা বের করব। তাহলে এটা বারো, এটা সাত, আর আমরা জানি কি যে কোনো আয়তাকার সেটা কোণগুলো কি হয়, প্রতিটি কোণ কিন্তু সমকোণে বিভক্ত হয়, মানে সমকোণে থাকে, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণে থাকে। ওকে, যেমন এখানে এ কোণ, বি কোণ, সি কোণ, ডি কোণ। ওকে, প্রত্যেকটা কোণ কিন্তু নব্বই ডিগ্রি। তাহলে এভাবে লিখব যে আয়ত ক্ষেত্রের প্রতিটি কোণ এক সমকোণ। ওকে, এই লাইনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আয়তক্ষেত্রের প্রতিটি কোণ এক সমকোণ। যদি এটা এক সমকোণ হয়ে থাকে তাহলে এর যে সামনের বাহুটা সেটা কি হবে, অতি। তাহলে এখানে লিখব যে এসি ইকুয়াল টু অতিভুজ। সিম্পল, এটা বের করতে হবে, তাহলে তো বেড়ার দৈর্ঘ্য পাবো। ওকে, এটা ইকুয়াল টু কিন্তু বেড়ার দৈর্ঘ্য, আমি লিখে দিচ্ছি বেড়ার দৈর্ঘ্য, এটা বের করব। তাহলে এ বি কি হবে, এ বি কিন্তু লম্ব হবে। কেন? কেন কি এ বির উপরে দেখো বিসি দাঁড়িয়ে আছে। তাহলে এভাবে লিখবো যে এ বি ইকুয়াল টু লম্ব, যেটা দেওয়া আছে কত, বারো মিটার, না এ বি ইকুয়াল টু ভূমি হবে। Okay, A B equal to, আচ্ছা লম্ব লিখেছি, বারো লিখেছি, তাহলে আমরা চলো এখানে কি করি, এখানকে এটাকে কেটে দিই। তাহলে এ বি ইকুয়াল টু কত, ভূমি বারো মিটার। তাহলে বিসি কত, লম্ব, তাহলে বিসি ইকুয়াল টু লম্ব, সেটা কত, সাত মিটার। তাহলে আমরা কি জানি যে এটা যদি নব্বই হয়, এটা এটা সমকোণী ত্রিভুজ, তাহলে লিখব এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, যার একটা কোণ সমকোণ সেটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। থেকে ওকে পাই কি জানি, এটা পিথাগোরাসের সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি, সেখান থেকে আমরা জানি যে অতিভুজ স্কোয়ার অতি স্কোয়ার ইকুয়াল টু, অতিভুজকে শর্টভাবে লিখে অতি স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতি জায়গায় কত বসাবো, অতি জায়গায় বসাবো এসি, লম্ব কত বিসি, নামগুলো দিয়ে দিই, ভূমির জায়গায় বসাবো এ বি, তাহলে এসি বিসি কত? বিসি সাত মিটার, তার স্কোয়ার, এবি কত? বারো, তার উপরে স্কোয়ার করব। ওকে, এখানে এসি স্কোয়ার, সাতের স্কোয়ার বলতে সাত সাতা উনপঞ্চাশ, এখানে সাতের স্কোয়ার সাত দুগুণে চোদ্দো বসাবো না, যেমন অনেকজনই ভুল করে, সাতের স্কোয়ার বলতে দুটো সাত বোঝায়, যেমন বারোর স্কোয়ার বলতে দুটো বারো বোঝায়, সেক্ষেত্রে দুটো বারো যদি গুণ করে একশো চুয়াল্লিশ হবে। দেখো বারো স্কোয়ার বলতে কি বোঝায়? টুয়েলভ ইন্টু টুয়েলভ। ওকে, তার মানে টুয়েলভ টুয়েলভ যদি গুণ করি দেখো কি হবে, চার দুই দুই এক চার চার একশো চুয়াল্লিশ। ওকে, তাহলে এসি এটা যদি যোগ করে আমরা দেখো নয় আর চারে কত, নয় তেরো তিন, হাতের এক, চার চার আট আর একে নয়, তাহলে কত হচ্ছে one hundred ninety three metre. Okay, আচ্ছা, কিন্তু এখানে এসি বের করবো আমরা, তাহলে এসি ইকুয়াল টু কী হবে, এই বর্গটা এই পাশে আসলে বর্গমূল হয়ে যাবে, তাহলে একশো তিপ্পানব্বই মিটার। তাহলে কর্ণের দৈর্ঘ্য পেয়ে গেলাম। তাহলে সুতরাং আয়তাকার বাগানের কর্ণের দৈর্ঘ্য, আয়তাকার বাগানটির কর্ণের দৈর্ঘ্য সেটা কত, root over one hundred ninety three metre. Okay, এটা একটা অ্যান্সার পেয়ে গেলাম। এখানে কি বলেছে, এখানে কর্ণের দৈর্ঘ্য চাইনি, এখানে বলছে বেড়ার দৈর্ঘ্য হিসাব করে লিখি। ওকে, তাহলে আমরা এখানে কি লিখবো যে বেড়ার দৈর্ঘ্য, চলো এটাকেই আমি কারেক্ট করে দিচ্ছি। আয়তাকার বাগানটির বেড়ার দৈর্ঘ্য equal to one hundred ninety three, root over one hundred ninety three metre. Okay, এটা অ্যান্সার। আচ্ছা, এবার বলেছে পরিসীমা, বলছে বেড়াটি, এই বেড়াটি আয়তাকার বাগানকে যে দুটি ত্রিভুজে, দুটো ত্রিভুজে বিভক্ত করেছে করবে তার পরিসীমা লিখি। তাহলে দেখো এই বরাবর তাকে কত আসতে হচ্ছে, root over one hundred ninety three metre. Okay, পরিসীমা বলতে কি বোঝায়, এ থেকে সিতে যাব, সি থেকে বিতে আসবো, বি থেকে আবার এতে আসবো। ওকে, সেমভাবে উপরেরটা যদি এ থেকে সিতে যাব, সি থেকে ডিতে যাব, ডি থেকে এতে আসবো, তাহলে এটা বারো হলে এটাও বারো হবে, এটা সাত হলে এটাও সাত হবে। তাহলে এখানে দুটো ত্রিভুজে চাইনি, তাহলে আমরা এইভাবে লিখব যে সুতরাং যে দুটি ত্রিভুজের প্রতিটির পরিসীমা, দুটি ত্রিভুজের প্রতিটির, প্রতিটি কথা অর্থ একটি, ওকে, প্রতিটির পরিসীমা ইকুয়াল টু, তাহলে কি করব, প্রথমে এ থেকে বিতে যাই, তাহলে বারো, তাহলে আমি লিখে দিচ্ছি, চলো এখানে এ থেকে বিতে যাব, আবার বি থেকে সিতে যাব, আবার সি থেকে ব্যাক করে আবার এতে ফিরব। ওকে, এটা কি হবে মিটার একক। এবি কত বারো, বিসি কত সাত, এসি এখনই বের করলাম one hundred ninety three, bracket নিব, মিটার বসাবো, যোগ করব বারোর সাথে কত, বারোর সাথে উনিশ, আর এটা তো যোগ যাচ্ছে না, এটা এভাবেই থাকবে। ওকে, এখান থেকে কিছু বেরোচ্ছেও না, তাহলে এটা মিটার, এটাই কিন্তু অ্যান্সার। ওকে, এটা কিন্তু একটা ত্রিভুজের পরিসীমা, কিন্তু এখানে স্পষ্ট বলে দেয়নি, এভাবে বলে দেওয়া নেই যে দুটি ত্রিভুজের পরিসীমা কত। এখানে বলেছে বেড়াটি আয়তাকার বাগানকে যে দুটি ত্রিভুজে ভাগ করবে তার পরিসীমা, তাহলে একটার পরিসীমা এটা আর একটার পরিসীমা কিন্তু সেম, কিন্তু যেহেতু স্পষ্ট বলে দেওয়া নেই যে দুটোর পরিসীমা বের করতে, তাহলে আমরা লিখব দুটি ত্রিভুজের প্রতিটির পরিসীমা, তাহলে একটির কত উনিশ plus root over ninety three. এখানে মনে রাখবে এই প্রতিটি কথার অর্থ। ওকে, এটা কিন্তু অঙ্কে প্রায় পাই আমরা, প্রতিটি মানে হচ্ছে একটি। ওকে, এরপরে আমরা next part, part number forty নাইনে math no পনেরো দেখব।